হ্যাঁ, যেটা বলতে চাই, নিজের দিকে একটু তাকাও, শরীরটাকে যত্ন নাও, তাহলে হেড অফিসটা একটু ঠান্ডা থাকবে, তাহলে আমরা সবাই বাঁচবো বকুনির থেকে।
নবদল ওড়ায় কারণে এ চঞ্চল ওড়ায়।
একটা পিলসুজের মতো ধরে আছি এই আর কি, বাকিরা জ্বলছে।
একদম।
না মানে আমার ভয় পেয়ে কি লাভ, আমি তো জানি কতদূর দৌড়তে পারবো।
না না, ও ভালো স্টুডেন্ট সবসময়।
হ্যাঁ,
বিরাট পরিবার, বিরাট পরিবার। আমাদের পরশু থেকে শুরু হয়েছে
শুধু গোট গাছ না, আলপনা
সবকিছু, আলপনা, গোছগাছ সবকিছু। এবং আগে আমার আমাকে বাপিদাকে, ওই যে ভাই শাশ্বতী, আমাদেরকে থাকতে হতো। এখন এরা সব কিছু করে, এরা সব কিছু সামলায়। আমি একদম মানে আমরা সেজেগুজে বসে থাকি আর কি।
আমরা তো অনেক
হ্যাঁ, আমরা দেখি আর এনজয় করি পুরো জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা একটা বাংলা, তার আগে একটা বাংলা কথা, আপাত শান্ত।
শান্ত শান্ত, আপাত শান্ত। এই মেয়েগুলো, এই এই সবাই আয় এখানে আয়
দেবাঙ্গনারা, তিয়াশা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
সবাই।
অসিত মামা,
অসিত মামা কই?
অসিত,
রিজল,
এই মেয়েগুলো,
তোর পাশ থেকে সবাই শান্ত।
হ্যাঁ এই এই
মানে হ্যাঁ,
আমি আমি বকুনি দিই কিনা জিজ্ঞেস করছেন।
মম মাসি বকুনি দেন, মা কম দেন।
হ্যাঁ, আর তোরা এখানে চলে
এই যে কি বলছে মম মাসি বল।
মম মাসি লেপেলটা দিতে বলছে।
নেপলটা এগিয়ে।
ও
মম মাসি বকুনি দেন, কিন্তু মা বকুনি কম দেন।
সবাই সবাই
হ্যাঁ, এই যে
না, সবাই এরা মানে লক্ষ্মী মেয়ে একেবারে প্রত্যেকে।
ছেলেগুলো বাদ গেল, লক্ষ্মী ছেলে।
না, লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে সবাই।
আমাদের পুরুত মশাই কই?
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা ছেলেরা বাইরের কাজগুলো করে, যেরকম বাজার করা, এই করা, ওইসব ওইসব ছেলেরা করে। আর মেয়েরা, হ্যাঁ এবার মেয়েরাও করেছে, এবার মেয়েরাও করেছে, এবার এবার সৈরিতা করেছে। হ্যাঁ, সরস্বতী পুজোতে ঘুড়ি ওড়ায় না।
শুধু বিশ্বকর্মা।
হ্যাঁ, বিশ্বকর্মা পুজোতে ভ্যালেন্টাইন সেটা আমাদের আমরা ছাড়িয়ে এসছি সেই সব। হ্যাঁ হ্যাঁ,
না, এখন এটা উচ্চ থাক, এখন উচ্চই থাক।
আমি কান বন্ধ করে বসে আছি। অসিতায়,
আমাদের পুরুষ ঠাকুর
আমাদের পুরুত মশাই।
হ্যাঁ,
আসল লোক।
অসিত হচ্ছে আমাদের পুরুত মশাই। এদিকে আয়, এদিকে আয়। এরপরে এখন খাওয়া হবে আমাদের, খাওয়া দাওয়া। একবার ওই দিকটা দেখে নাও, ওখানে তো হচ্ছে। আচ্ছা, তারপরে আমাদের খাওয়া দাওয়া আছে, তারপরে আমাদের একটু আড্ডা হবে যদি সময় পাওয়া যায়, তারপরে বিকেল থেকে ফাংশন আরম্ভ হবে। এবং সেই ফাংশনে আমরা কিন্তু কিচ্ছু জানি না কি হবে, কি হতে চলেছে জানি না। পুরো ব্যাপারটাই একটা সারপ্রাইজের মতো হয়। আর বাচ্চারা তারা নিজেরা নাচ বানায়, নিজেরা সমস্ত কিছু মানে তারাই করবে। শুধু একদম কুচি কচি মানে একদম প্রেপ গ্রুপ যাদের, তাদের তিন থেকে পাঁচ যাদের বয়স, তাদেরটা শুধু টিচাররা একটু দেখিয়ে দেন, কিন্তু আদারওয়াইজ অন্য যারা করবে সবাই নিজেরা নিজেরা নাচ তৈরি করেন। এবং এর কেউ আমাকে বা আমাদের কাউকে, বড়দেরকে কাউকে দেখায় না, তারা নিজেরা নিজেরা সব তৈরি করে, নিজেরা নিজেরা করে। বিকেলবেলা আমরা বসে শো দেখি, প্রোগ্রাম দেখি। ভোগে খিচুড়ি,
আমি চিরকাল শ্রোতা।
এই যে
গোড়াতেই তো বলে দিয়েছেন মেয়েদের সংখ্যা বেশি, মহিলাদের দাপটও বেশি, সেখানে একটু কম কথা বলাটাই শ্রেয়। আমি অনেকটাই পিলসুজের মতো ধরে আছি এই আর কি, বাকিরা জ্বলছে।
একদম বাবা, সাহস কি আর, একদম
আবার কার পাশে বসেছে এখন?
যেরকম দেখে আসছি ওরকমই চলে যাচ্ছে।
সিংহবাহিনী।
কি বলবো এখন, কি পাশে বড় বড় চোখ আর কি করে করবো বলো তো, সেই তুমি শুধু দেখলাম, কি বলবো।
আমার না, আমার ছোট ছেলেটা
একদমই না, একদম না, উল্টো।
এটা হ্যাঁ, এটা আমার আমার ভাই বলতে পারবে।
এই যে তোদের মধ্যে কার দাপট বেশি?
ছেলেটা
হ্যাঁ, আমার আমার ছেলের।
এই আমি প্রাণ।
ভ্যালেন্টাইন্স ডে বলে কিছু মানানো হয়নি, যদিও মানে হ্যাঁ মানে এখান থেকেই শুরু, বাট আলাদা করে কিছু মানানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমাদের সবার ভ্যালেন্টাইন এসে গেছে।
ওর আসল ভ্যালেন্টাইন্স ডে।
আচ্ছা, এখানে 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 এই যে বাবা, বাবা মেমের কাছে চলে যাও, বাবার মেমের কাছে চলে যাও।
এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, ছোটবেলার আমরা, হ্যাঁ মানে এখানেই মানে আমাদের এই মজাই, আর মিস কিছু করি না।
কিছু মিস করি না অ্যাকচুয়ালি, কারণ এটা না, এটাই যা হয় প্রত্যেক বছর এরকমই হয়।
হ্যাঁ
এমন কিছু বিষয় যেটা এখন আর হয় না।
আমাদের ওই ধারাটা যেহেতু চলছে সেই জন্য প্রথম থেকে যা হতো ওটাই চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বেড়ে চলে যাচ্ছে, বেড়ে বেড়ে যাচ্ছে। মানে
বিকেলের অনুষ্ঠানটা তো বেড়ে চলেই
বাবার হাল খুব, মানে বিকেলের অনুষ্ঠানটা আগে একদম ঘরোয়া ভাবে হতো, একদম মানে এরকম হতো যে আমি মাইক নিয়ে কিছু বলতাম আর ওরা দেখাতো। ওরা তখন ছোট ছিল, তখন ওরা সব খুব ছোট ছোট, তখন ওরা, আমি মাইক নিয়ে বলতাম, আমি যা বলতাম ওরা তাই করতো। আর এখন আমায় কিচ্ছু করতে হয় না, ওরাই বানায়, ওরাই যার যার, আর এটা সারপ্রাইজ, মানে আমরা কেউ জানি না কি হবে, কি বিকেলে কি হবে, আমরা কেউ জানি না।
আচ্ছা, এই ফুল খাওয়ার একটা বিষয় থাকতো না?
এই হ্যাঁ, কুল খেলাম না তো আজকে,
প্রসাদে ছিল তো।
আমি প্রসাদ পাইনি,
ফুল খেলে পুজোর আগে বা পুজোর পরে পরীক্ষায়
মানে
আমার ফল প্রসাদ পাইনি, দেয়নি, কেউ দেয়নি।
রাখা আছে। এই যে এই হয় পুজো।
পরীক্ষায় আচ্ছা, পুজোর পরে ফুল না খেলে কি পরীক্ষায় ফলাফল খারাপ হয়, বিষয়টা কি তোমরা মানছে?
খারাপ হয়।
না। হ্যাঁ
একদম একদম, আমিও মানতাম।
হ্যাঁ, আমি মানতাম, ছোটবেলায় মানতাম।
হ্যাঁ, ওই স্কুলে স্কুলে একটা ভয় ছিল, স্কুলে থাকার সময় একটা ভয় ছিল যে পরীক্ষার আগে কুল খাবো না, কিন্তু খেয়ে ফেলতাম।
কোন সাবজেক্ট সবচেয়ে বেশি ভয় পেত তুমি? তোমার কাছে আছে।
আমি আমি অঙ্ক,
দাদা আপনি?
বাবা
ওর কোনো ভয় নেই।
সুপার স্টুডেন্ট।
না মানে আমার ভয় পেয়ে কি লাভ, আমি তো জানি কতদূর দৌড়তে পারবো।
না না, ও ভালো স্টুডেন্ট সবসময়।
একদম। আজকে সরস্বতী পুজো, একটা গানে গানে শেষ হোক।
ও ইয়াকের বডি পার্ট খেয়েছিলাম, সেটা এখন বলতে হবে।
গান
কপাল।
বাবা, গান।
হ্যাঁ, গান গান চল, কি গান?
গান তো সবাই মিলে করতে হবে।
আচ্ছা, আজকে আজকে সবাই রয়েছে, লাস্ট আপনি আজকে দিদিকে কিছু বলতে চান?
হ্যাঁ, কম বকতে।
না না, আপনি আপনি
হ্যাঁ।
আপনি বলুন যে আজকে আজকে তো সরস্বতী পুজো, সঙ্গে আমাদের প্রত্যেক তিনটে জেনারেশন রয়েছে, প্রত্যেকে আজকে ভ্যালেন্টাইন্স ডে, সেই অর্থে আজকে আপনি দিদিকে কিছু বলুন।
হ্যাঁ, যেটা বলতে চাই, নিজের দিকে একটু তাকাও, শরীরটাকে যত্ন নাও, তাহলে হেড অফিসটা একটু ঠান্ডা থাকবে, তাহলে আমরা সবাই বাঁচবো বকুনির থেকে।
কি ইমেজ তৈরি হচ্ছে আমার, সারাক্ষণ বকি।
না, সারাক্ষণ সেটা নয়, কারণেই বকো, কিন্তু আমরা প্রথমে একটু ভয় পেয়ে থাকি তো, জেনেও ভুল উত্তর দিই, তখন আরো বেশি বকুনি খাই।
এরকমই থাকুক, জমজমাট গানে গানে আমরা শেষ করি।
Thank you.
গানে গানে
এই আয়ুষ, আয় বস।
গানটা ধরো, কোন গানটা তোদের জানা গান, জনগণটা বাদ দিয়ে বল। যেটা গাইবি সেটা
ওরা ওখানে রনে এ চঞ্চল।
তো কারণে চঞ্চল, ঠিক সেটাই হোক, তাহলে সবার জানা হবে।
না, উঁচু হয়ে গেছে।
হুম, উঁচু হলে তো সুবিধে, নিচে গেলে তো ফয়াজ খান হয়ে যায়।
চঞ্চল উড়ায় কারণে চঞ্চল ডালে ডালে দোলে বায়ু হিল্লোলে নব পল্লব দোল উড়ায় কারণে চঞ্চল উড়ায় কারণে
করো।
চঞ্চল চড়াই বসা
ছড়ায় ছড়ায় ঝিকিমিকি আলো, দিকে দিকে কি খেলা খেলা, ছড়ায় ছড়ায়
দিকে দিকে ওরা কি খেলা খেলা। বসে পড়ো। চড়াই ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো, মর মর তানে ওরা রানে কৈশোর কোলাহল ওরা কারণে চঞ্চল ওরা কারণে চঞ্চল।
প্রাণে ফয়াজ খান হয়ে যাবে।